তার ডান বামে আজান দিলাম, সাত দিনের সময় মাথা কামাইলাম, নাম রাখলাম ইসলামিক নাম। এই সন্তান যখন শিক্ষা হাসিল করবে, আস্তে আস্তে বড় হবে, নামটা যা রাখা আছে ওই নামটা যেন সুন্দরভাবে আমরা প্রত্যেকেই উচ্চারণ করে ডাকি। আব্দুল কুদ্দুস, আব্দুল্লাহ। পিতার মুখ থেকে যখন সন্তানের জবানে সম্বোধন হয় সুন্দর, পিতায় যখন মাতায় যখন সন্তানকে সুন্দর করে ডাকে, আশেপাশের কোন মানুষ তারে বেসুন্দর করে ডাকতে বিবেকে বাঁধব। আপনি যখন আপনার সন্তানকে তুমি বলে ডাকবেন আদরের সুরে, অন্যরা তুই বলতে বিবেকে বাঁধব। আর আপনি এই বিষয়টা যখন চালু করলেন, আপনার সন্তানটা ভালো মেজাজ নিয়ে বড় হবে। এইগুলো পারিবারিক শিক্ষা, শিষ্টাচারিতা। দস্তরখানে বসে যখন আল্লাহ চিনাইবেন, সুন্নত চিনাইবেন, বাবা আগে হাত দাও দস্তরখান লও। এই যে পারিবারিক ভাবে যেই আদাব আদব কায়দাগুলো, কেউ ঘরে আসলো সালাম দিছনি, কেউ ঘরে আসলেই সালাম দিয়া তারে গ্রহণ করো, এই পারিবারিক শিক্ষাগুলো। তোমার দাদাজি বিছানার থেকে নামতেছেন, জুতাগুলো বাস করে দাও, অথবা শিশুর সামনে আপনি আপনার বাবার পা টিপে দেন, আপনার বাবার মাথায় তেল লাগায় দেন, আপনার সন্তান যেন সেটা দেখে। পড়াশোনা করার ক্ষেত্রে আমরা যেই শিক্ষা দিব, আলোকিত জীবন যদি দিতে হয়, শিরিক মুক্ত থাকতে পারে এমন জীবন যদি তারে দিতে হয়। হাকিম লোকমান তো শুধু নসিহত করেছিলেন, এতেই আল্লাহ কোরআনে আয়াত বানায় নাজিল করছে। আমরা আমাদের সন্তানদেরকে যদি শিরিক বেদাত মুক্ত রাখতে চাই, বিকল্প নাই, কোরআন শিক্ষার বিকল্প নাই। মুহতারাম হাজিরিন, খুব খেয়াল করবেন, আপনারা লক্ষ্য করে দেখেন যে সমস্ত লোক বেদাতের মধ্যে লিপ্ত, যে সমস্ত লোক শিরিকের মধ্যে লিপ্ত, মাজারে মাজারে সেজদা দেয়, বন্ডামির ফেরিওয়ালা, ওই সমস্ত লোকদের দিকে তাকায়া দেখেন একটা মানুষও পাবেন না সহি শুদ্ধ কোরআন পড়তে জানে। আল কোরআন নূরুন ইলাহি, কোরআন তো আল্লাহর পক্ষ থেকে আনেওয়ালা এক আলো, এই আলো ঢুকবে যেখানে আলোকিত সেখানে। অর্থ জানে না, আলেম হইছে না, অসুবিধা নেই, শুধু পড়তে জানে, এতেই আপনার সন্তান লাভবান। তুমি হিন্দু না মুসলমান বেটা? আমাদের তোমার চেয়ে বড় দিকে হুজুর দিকে খেদমত করতেছ, চা এনে দিতেছে। যদি তারে বলি তুমি হিন্দু না মুসলমান, কোনটা কষ্ট টষ্ট নি ভায়ালায় আবার আগে তার নামটা বুঝছে, দোয়াটা ভরে দিই। জিজ্ঞাসি তোমার নাম কি? তা হুজুর আমার নাম স্বপন। আমি বললাম না বেকায়দা, এই স্বপন দে তো আমি বুঝতে পারতেছি না হিন্দু না মুসলমান। নাম জিগানোর উদ্দেশ্য ছিল হিন্দু না মুসলমান পার্থক্য করা। যেই নাম জিগাইছি তুমি হিন্দু না মুসলমান, এটা জিগানির চাইতে একটু সহজ না? কয় আমার নাম স্বপন। চিন্তা করলাম আচ্ছা এই আধুনিক যুগে এটা চলতেছে, অসুবিধা নেই। এর চেয়ে আগের যুগটায় যাই, অনেক নাম শুনলেই বোঝা যায় মুসলমান। তোমার আব্বার নাম কি? হুজুর আব্বার নাম রতন। আরে বাপের নাম স্বপন, পুতের নাম, বাপ পুতের নামে হিন্দু মুসলিম ভাগ করতে পারলাম না। তোমার কোনো বোন নেই? হুজুর আছে, আমার এক বোন, এর নাম বৃষ্টি। বাবা তুই আমার মাফ করিয়ে দে, তোর হতে তুই যা, তুই হিন্দু আনা মুসলমান যা। সন্তানের ডান কানে আজান, বাম কানে ইকামত, নাম, সাত দিনের সময় মাথা মুন্ডানো, এই চুলগুলো ওজন দিয়া স্বর্ণ অথবা রূপা, এই ওজন বরাবর আল্লাহ রাস্তায় সদকা করা, চুলটা মাটির নিচে দাফন করা, পারলে সাত দিনের সময় আকিকা করা, যদি না পারেন পরবর্তীতে করবেন, তবে বেজুর দিনে হওয়া ভালো। বেজুর দিন সারা জীবন মনে রাখবেন, যার জন্ম হয় যেই বারে, এর আগের বারটা, জন্ম বুধবারে, আগের বার কোনটা? মঙ্গলবার। জন্ম সোমবারে, আগের বার রবিবার। এই আগের বারটা সারা জীবন ভর ওর জন্য বেজুর, জীবন ভর। সূত্র একটাই।
সুসন্তান, সন্তানকে আপনি আদর্শ সন্তান হিসেবে যদি দেখতে চান, আলোকিত সন্তান যদি গঠন করতে চান, ওই যে আরেকটা বিষয় আইসা গেল। প্রথম হইল পারিবারিকভাবে আপনি ব্যক্তিগতভাবে সন্তানকে কি দিবেন, শিক্ষা দীক্ষার ক্ষেত্রে কি দিবেন। আমরা সন্তানকে পরিবার থেকে দিব আমাদের আচার আচরণ, ডাক। আমরা আচার আচরণ করব সন্তানের সাথে সুন্দর আচরণ, এবং শিক্ষা দীক্ষা দেওয়ার ক্ষেত্রে প্রথম কোন ধরনের শিক্ষা দিব খুব খেয়াল করেন। আমরা কি আমাদের সন্তানদেরকে শুধু মানুষ হোক এটা চাই, না আলোকিত মানুষ হোক এটা চাই? আর একটু জোরে কন, আলোকিত মানুষ। আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলেন, ও পয়গম্বর, কোরআনুল কারীম একখান কিতাব। এই কিতাব নাজিল করার কারণ হলো অন্ধকার থেকে যেন আলোর দিকে আনা যায়। এই কোরআনুল কারীমের মাধ্যমে মানব জাতিকে অন্ধকার থেকে আলোর দিকে আনবেন। তাহলে আলোকিত মানুষ গড়ার জন্য সন্তানকে আমরা আলোকিত মানুষ করব কোরআন শিক্ষা ছাড়া না কোরআন শিক্ষা দিয়া? কোরআনুল কারীমের শিক্ষা ছাড়া কোনো মানুষ আলোকিত মানুষ হবে না। পৃথিবীর সমস্ত ডিগ্রি আপনি এনে দিতে পারবেন, কিন্তু কোরআন যদি পড়তে না পারে আলোকিত হৃদয় হবে না। ওই যে বৃদ্ধাশ্রমের কথাটা একটু আগে বলেছিলাম, ওই রিপোর্ট আমি দেখেছি, জরিপ করে দেখেছি, কোন হাফেজ আলেম মসজিদের ইমাম, হাফেজ আলেম মসজিদের ইমাম এমন কোন মানুষের মা বাপ সেইখানে যায় না। ওইখানে কোন হাফেজ আলেমের মা বাপ পাওয়া যায় নাই, ওইখানে কোন ইমাম মুয়াজ্জিনের মা বাপ পাওয়া যায় নাই। এমনকি সহি শুদ্ধভাবে শুধু কোরআনুল কারীম নুরানিতে পড়ছে, ত্রিশ পারা কোরআন সহি শুদ্ধভাবে পড়তে জানে এমন কোন মানুষের মা বাপও সেখানে নেই। কারণ কোরআনুল কারীমের শিক্ষা, কোরআনুল কারীমের আলো কোরআনের আলো যার ভিতরে ঢুইকা যায়, ভিতর আলোকিত হয়ে যায়। বর্তমান সময়ে লক্ষ্য করে দেখেন এই সমাজ, সমাজের মধ্যে বেশিরভাগ মানুষ যদি দেখেন মা বাবার সাথে বিয়াদব বিয়াদবি করে, যারা মা বাবার সাথে সুন্দর আচরণ করে না, ওদের হালত দেখবেন কেউ সহি শুদ্ধ কোরআন তেলাওয়াতকারী না। বিশেষ করে শয়তানের ধোঁকায় পড়নেওয়ালা মানুষ। আমি যেই বিষয়টা আপনাদের সামনে এই আয়াতের যেই সার নির্যাস বিষয়, কোরআনুল কারীমের কোরআনুল কারীমের ভূমিকায়, কোরআনের ভূমিকায় আমরা আমাদের সন্তানদেরকে কেমনে সুসন্তান বানাইতাম। সুসন্তানের চরিত্র ভালো হতে হবে, আলোকিত জীবন, এবং ইহকাল শুধু না পরকালও যেন সঠিক হয়। হাকিম লোকমান তার ছেলেকে শুধু নসিহত করেছেন ইহকালীন তা না, প্রথম যেই বয়ানটা হাকিম লোকমান সন্তানকে দান করেছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার কলিজার টুকরা সন্তান, আল্লাহর সাথে কাউকেই শরীক করবা না। আমরা এখানে যারা আছি, আমরা এখানে যারা আছি আমাদের মধ্যে এমন কে কে কয়জন খুঁজলে পাওয়া যায়? দস্তরখানে বসলাম, সন্তানকে নিয়ে খানা খাইতেছি, তারে বুঝাইতেছি, বাবারে কোন দিন আমি চলে যাই ঠিক নাই, মনে রাখো আমি একজন মালিকের গুলাম, আমার যেই মালিক তোমারও কিন্তু সেই মালিক। মূর্খ মানুষও যদি হয় এতটুকুন বলার যোগ্যতা আছে না নাই? আমার মালিক আল্লাহ রে বাবা, তোমারও মালিক আল্লাহ। কয়জন মা বাপ পাওয়া যায়? হাকিম লোকমানের এই কথাটা আল্লাহর কাছে ভালো লাগছে, ভালো লাগছে। এই কারণেই মহান আল্লাহ কোরআনের আয়াত বানায় নাজিল করে দিছেন। কথা এখানে খুব মনোযোগ দিয়ে শুনবেন। কিছু কিছু বিষয়াদি যেগুলো বললাম, শিষ্টাচারিতা, ভদ্রতা। সন্তান জন্ম নিল, তার ডান বামে আজান দিলাম, সাত দিনের সময় মাথা কামাইলাম, নাম রাখলাম ইসলামিক নাম।
এই সন্তান যখন শিক্ষা হাসিল করবে, আস্তে আস্তে বড় হবে, নামটা যা রাখা আছে ওই নামটা যেন সুন্দরভাবে আমরা প্রত্যেকেই উচ্চারণ করে ডাকি। আব্দুল কুদ্দুস, আব্দুল্লাহ। পিতার মুখ থেকে যখন সন্তানের জবানে সম্বোধন হয় সুন্দর, পিতায় যখন মাতায় যখন সন্তানকে সুন্দর করে ডাকে, আশেপাশের কোন মানুষ তারে বেসুন্দর করে ডাকতে বিবেকে বাধ্য। আপনি যখন আপনার সন্তানকে তুমি বলে ডাকবেন আদরের সুরে, অন্যরা তুই বলতে বিবেকে বাধ্য। আর আপনি এই বিষয়টা যখন চালু করলেন, আপনার সন্তানটা ভালো মেজাজ নিয়ে বড় হবে। এইগুলো পারিবারিক শিক্ষা, শিষ্টাচারিতা। দস্তরখানে বসে যখন আল্লাহ চিনাইবেন, সুন্নত চিনাইবেন, বাবা আগে হাত দাও দস্তরখান লও। এই যে পারিবারিক ভাবে যেই আদাব আদব কায়দাগুলো, কেউ ঘরে আসলো সালাম দিছনি, কেউ ঘরে আসলেই সালাম দিয়ে তারে গ্রহণ করো, এই পারিবারিক শিক্ষাগুলো। তোমার দাদাজি বিছানার থেকে নামতেছেন, জুতাগুলো বাস করে দাও, অথবা শিশুর সামনে আপনি আপনার বাবার পা টিপে দেন, আপনার বাবার মাথায় তেল লাগায় দেন, আপনার সন্তান যেন সেটা দেখে। পড়াশোনা করার ক্ষেত্রে আমরা যেই শিক্ষা দিব, আলোকিত জীবন যদি দিতে হয়, শিরিক মুক্ত থাকতে পারে এমন জীবন যদি তারে দিতে হয়। হাকিম লোকমান তো শুধু নসিহত করেছিলেন, এতেই আল্লাহ কোরআনে আয়াত বানায় নাজিল করছে। আমরা আমাদের সন্তানদেরকে যদি শিরিক বেদাত মুক্ত রাখতে চাই, বিকল্প নাই, কোরআন শিক্ষার বিকল্প নাই। মুহতারাম হাজিরিন, খুব খেয়াল করবেন, আপনারা লক্ষ্য করে দেখেন যে সমস্ত লোক বেদাতের মধ্যে লিপ্ত, যে সমস্ত লোক শিরিকের মধ্যে লিপ্ত, মাজারে মাজারে সেজদা দেয়, বন্ডামির ফেরিওয়ালা, ওই সমস্ত লোকদের দিকে তাকায়া দেখেন একটা মানুষও পাবেন না সহি শুদ্ধ কোরআন পড়তে জানে। আল কোরআন নূরুন মিন ইলাহি, কোরআন তো আল্লাহর পক্ষ থেকে আনেওয়ালা এক আলো। এই আলো ঢুকবে যেখানে, আলোকিত সেখানে। অর্থ জানে না, আলেম হইছে না, অসুবিধা নেই, শুধু পড়তে জানে, এতেই আপনার সন্তান লাভবান। দুইটা বছর শুধু আপনি নিয়মিত যদি নুরানি পড়ান, তিনটা বছর।